মাটি বোঝাই ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখালেন স্থানীয় বাসিন্দারা। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার কালুদিয়ার এলাকার ঘটনা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকার জমি থেকে মাটি নিয়ে যাওয়া হচ্ছে বিভিন্ন ইটভাটায়। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত চলছে মাটি কাটার কাজ। বেপরোয়া ট্রাক্টরের দাপাদাপিতে গ্রামের বাসিন্দারা সমস্যায় পড়েছেন বলে অভিযোগ। বুধবার প্রায় চল্লিশটি ট্রাক্টর আটকে বিক্ষোভ দেখান গ্রামের বাসিন্দারা। গ্রামের কিছু বাসিন্দা হরিহরপাড়ার বিএলআরওর কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। অভিযোগ খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রশাসনের কর্তারা। প্রশাসনের আশ্বাস পেয়ে বিক্ষোভ থেকে সরে আসেন গ্রামবাসীরা।
সেলফি দিব, সেলফি।
এসব দেখবে না।
গাড়ি যাওয়া।
তোমার ছবি তুলছি সিদ্ধি।
এই আমাদের কাছে দিনছে বলে।
সাংবাদিক নাকি তুমি?
ভাই কাইলে বম মারবো আমি। আজ খেলতে কি কত
ওর পা থেকে আমি ভয় ভয় করি।
গাড়িটা টানেন, গাড়িটা টানেন, আমরা গাড়িগুলা বাইর করে দেয় আর আসবে না গাড়ি।
আরে থামেন, গাড়ি বার করবেন কিসে? কাই কিসে গাড়িটা ধরিতে? আপনাদের কোনো দরকার নাই, ওরা আসুক, ওরা আসুক। মস্তানি দেখাবে, অন্য জায়গায় দেখাবে, এখানে মস্তানি দেখাতে পারবে না।
আমার গাড়ি একটা খারাপ হয়ে গেছে তো গাড়িটা স্টার্টের উপর আমার গাড়ি।
ট্রাক্টর কিসে লেগে আটকে আছে বলো?
ট্রাক্টর কিসে লেগে আটকে থাকবে? মানুষের ট্রাক্টরের লেগে মানুষ চলাচল করতে পারছে না, ছেলে গাড়ির তলায় পড়ে যাচ্ছে। হ্যাঁ, সেই কারণ থেকে ট্রাক্টর ঠেকানো হয়েছে। একশো খান করে এই লাইনে গাড়ি দিচ্ছে, তাহলে একশো খান গাড়ি পাস করবে না ছেলে পাস করবে? স্কুলে ছেলে যাচ্ছে, যেতে পারছে না, মানুষ পারাপার করতে পারছে না, সেই কারণ থেকে এই গাড়ি আটকানি হয়েছে।
মাটি কখন থেকে কাটা হচ্ছে?
রাত একটা থেকে।
কটা পর্যন্ত?
বারোটা।
প্রতিদিন মাটি কাটা হয়?
প্রতিদিন হচ্ছে, প্রতিদিন একশো খান করে গাড়ি মাটি কাটা হচ্ছে।
একশো করে গাড়ি?
একশো খান করে গাড়ি।
একটা দশে গাড়ি এসেছে, আমরা ভাত রাঁধতে পারছি না। আমার ভাই ছেলে হয় চাপা পড়েছে, পড়ে করছে, আমরা ঘুমাতে পারছি না, তারা করে আসছে, এসে আসছে, আমরা শুতে পারছি না, এরকম রাঁধে ভাত খেতে পারছি না, ধুলিয়াতে বাড়ি ঘর সব শেষ হয়ে যাচ্ছে। আর এই করে চাপা পড়েছে, এই পার থেকে ওই পারে হতে পারছি না আমরা।
এর আগে আপনারা বাধা দিয়েছিলেন?
এর আগে বাধা দিয়েছিলে।
দেখুন, গত দু তিন মাস ধরে কালোদিয়ার গ্রামে কিছু জমি মাফিয়া, মাটি মাফিয়া দালাল, মাটির দালাল, তারা রমরমিয়ে মাটি কাটছে। প্রায় প্রতিদিন আশি নব্বইখানা ট্রাক্টর এবং পাঁচ সাতখানা জেসিবি মাটি কাটছে। তাই গ্রামবাসীরা কদিন কিছুদিন থেকে এর আগেও বাধা একবার দু একবার দিয়েছিল, তারপর তো বন্ধ হয়েছে, আবার শুরু করেছে। তাই গ্রামবাসীরা আজকে ঐক্যবদ্ধ হয়ে, রোজার মাস মানুষের খুব অসুবিধা হচ্ছে, তাই গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আজকে ট্রাক্টর বন্ধ করে দিয়েছে। তাই গ্রামবাসীরা আজকে তারা সই স্বাক্ষর করে গ্রামের মানুষ মেম্বার সব এসেছেন, তারা কমপ্লেন করতে যাচ্ছে, কমপ্লেন করতে বিলার অফিসে। বিলার অফিসে করবো, থানায় যাওয়া হয়েছিল, থানায় বললো আগে বিলার অফিসে কমপ্লেন করতে, তো বিলার অফিসে আমরা আজকে কমপ্লেন প্রথম করি, তারপরে থানাকে জানাচ্ছি। রফিকুল ইসলাম, সভাপতি হরিহরপাড়া ব্লক যুব কংগ্রেস।
আমাদের কালদিয়া গ্রামে মাটি কাটা নিয়ে অনেক সমস্যা। সমস্যা বলতে প্রচুর পরিমাণে মাটি কাটা হচ্ছে। তাই আজকে, এর আগেও একবার ট্রাক্টর বন্ধ করা হয়েছিল মাটি কাটার জন্য, আবার আজকে বন্ধ করেছিলাম।
মানে এমন পরিস্থিতি, প্রত্যেক দিন রাত বারোটা একটা থেকে দুপুর এগারোটা বারোটা পর্যন্ত মাটি কাটছে। রাস্তায় মানুষ বেরোতে পারছে না, বাচ্চা বাচ্চারা স্কুল প্রাইভেট যেতে পারছে না, মানে এমন পরিস্থিতি, মানুষ রাস্তায় বেরোতে পারছে না। সেই কারণে আজকে ট্রাক্টর আটকেছিলাম আমরা। আমাদের যে সমস্যা, যে মানে মাটি কাটা হবে না, মোটে কাটা হবে না। আমাদের গ্রামের মানুষ ট্রাক্টর আটকেছিল, ওনারা বলেছেন, আমরাও আছি তাদের সঙ্গে। আমরা অভিযোগ করার জন্য এসেছি এখানে এই বেলারুর অফিসে। আমার নাম সাদ্দাম হোসেন বিশ্বাস, কালুদিয়ার।
একশো খান গাড়ি ওদিকে পঞ্চাশ খান চলেই গেছে। ওই ভাঙা ব্লক দিয়ে গাড়ি গাড়ি সব ঘোরাতে পাইলে সেখান থেকে।
ওই যাক না কি হবে, সব ট্রাক্টর যাবে না মানুষ যাবে, সে কথা বলছে যে দেড়শো খান গাড়ি পার হবে না মানুষ পার হবে, তারা আসবে না।
আচ্ছা, ট্রাক্টর কি কারণে আটকে রেখেছেন?
হ্যাঁ, বলবো তো যে দেড়শো খান গাড়ি যে যাবে না মানুষ যাবে, এই প্রশ্ন চাবো। তোরা দশ খান করে গাড়িতে দেবে এক দিন একটা ভাটা, কোনো ঝামেলা হবে না।
সমস্যা কি হয়েছে?
হামেশা রাস্তা মারা বাড়াতে পারছি না, এখন আমরা বাড়তাছি না, মানুষ চলতে কি তারা পাচ্ছে না বাড়াতে, দেড়শো খান মানুষ।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.
New Guinea Gold সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.